আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? job circular two zero চ্যানেলের আরেকটি নতুন চাকরির ভিডিওতে আপনাকে স্বাগতম। রেড ক্রিসেন্ট নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি job circular two zero চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই job circular two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে অল প্রেস করে দিন। দেখতে পাচ্ছেন আমরা প্রতিনিয়ত নতুন নতুন চাকরির ভিডিওগুলো উপস্থাপনা করি, তাই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি, পদের নাম হলো মেকানিক এক। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে সেটি বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা উল্লেখ নেই, অর্থাৎ আঠারো থেকে পঞ্চাশ বছর পর্যন্ত আবেদনের সুযোগ পাচ্ছেন। কর্মস্থল বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি সদর দপ্তরে। বেতন আলোচনা সাপেক্ষে প্রতিযোগিতামূলক। অন্যান্য সুবিধা পাচ্ছেন চিকিৎসা সুবিধা, বাহ্যিক সুবিধা, পেশাগত উন্নয়নের সুযোগ। আর আবেদনের শেষ তারিখ হলো চার আগস্ট দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন করার জন্য আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে চলুন সেটি দেখে নেওয়া যাক। ডিপ্লোমা বা diploma in automobile engineering pass থাকতে হবে। অন্যান্য যোগ্যতা থাকতে হবে যানবাহন বা যন্ত্রপাতির বিষয়ে গভীর জ্ঞান থাকতে হবে এবং সমস্যা সমাধানের দক্ষতা থাকতে হবে। বাংলা ও ইংরেজি ভাষায় যোগাযোগ করার দক্ষতা থাকতে হবে। যারা আবেদন করবেন তাদের কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আশা করি পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। আর প্রতিনিয়ত নতুন নতুন চাকরির ভিডিও পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন চাকরিগুলোর ভিডিও উপস্থাপনা করে যাচ্ছি আপনাদের জন্য। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।